ধৈর্য বা সবরের ফল অতি মিষ্ট। এই সত্য কথাটি যারাই মেনে নেয় তাদের জীবন সুন্দর হয়। এ দুনিয়াতে দুঃখ বেদনা বিপদ আপদ থেকে কেউ কি রেহাই পায়? সবার জীবনেই দুঃখ বেদনা কষ্ট লেগে আছে। তবে এসব পরিস্থিতিতেও একজন মুমিনের দৃঢ় বিশ্বাস থাকা উচিত, আমার যা কিছু রয়েছে সবই আমার আল্লাহ তাআলার দান। আল্লাহ তাআলা চাইলে নিতেও পারেন, আল্লাহ তাআলা চাইলে দিতেও পারেন। ধৈর্য এবং সবর নিয়ে ছোট্ট একটি ঘটনা আপনাদের সামনে তুলে ধরি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় একজন ধৈর্যশীলা মহিলা ছিলেন। তার নাম ছিল উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা। তার স্বামী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্য লাভ করা সাহাবী হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। তো তাদের সংসারে, তাদের ঘরে ছোট্ট একটি আদুরে সন্তান ছিলেন। তো হঠাৎ তাদের সন্তান কঠিন রোগে আক্রান্ত হয়, অবস্থা খারাপের দিকে যেতেই থাকে। এদিকে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো এক কাজে বাইরে গেলেন। ঘটনাক্রমে সেদিনই তাদের আদরের সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। চারিদিকে শোকের ছায়া নামে। প্রথমে উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা শোকে দুঃখে ঘাবড়ে গেলেও পরক্ষণে নিজেকে সামলে নেয় এবং ইন্না লিল্লাহ পড়তে থাকে। এক পাহাড় পরিমাণ কষ্ট বুকে নিয়ে ধৈর্য ধারণ করেন আর বাড়ির সবাইকে এই বলে সাবধান করেন যে আবু তালহা যখন আসবে তার সন্তানের ব্যাপারে কেউ কিছু বলিও না। তো কিছুক্ষণ পর আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ফিরে আসলেন, তো প্রথমেই সন্তানের কথা জানতে চাইলেন। তো উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে অস্পষ্টভাবে একটু সান্ত্বনা দিলেন। তখন আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তৃপ্তি সহকারে আহার করলেন। এবার বুদ্ধিমতী মহিলা তার স্বামী হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শান্ত এবং নিরিবিলি পরিবেশে ডেকে এনে বললেন, কেউ যদি তার মালিকের কাছে কোনো কিছু চেয়ে নেয়, অতঃপর তার মালিক যখন তার কাছে জিনিসটি ফেরত চায়, তখন ওই ব্যক্তির তার মালিকের সঙ্গে ব্যবহার কীরকম করা উচিত? তো আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এটা তো সহজ, তার মালিককে জিনিসটি ফেরত দেওয়া উচিত। উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, তাহলে সবর করো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যা আমানত দিয়েছেন তা ফেরত নিয়েছেন, অর্থাৎ আমাদের সন্তান আজকে ইন্তেকাল করেছে। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্য লাভ করা একজন প্রসিদ্ধ সাহাবী। সেদিন তিনি তার স্ত্রীর কথায় ধৈর্য ধারণ করতে পেরেছিলেন। পরের দিন যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঘটনা জানতে পারলেন, তাদের সবর এবং ধৈর্যের কথা শুনলেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনন্দিত হলেন, তাদের জন্য আল্লাহ তাআলার দরবারে দোয়া করলেন। কিছুদিন পর আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে চাঁদের মতো ফুটফুটে একটি সন্তান জন্ম নিল। আল্লাহ তাআলা তাদেরকে সবর এবং ধৈর্যের উত্তম প্রতিদান দান করেন। সবর এবং ধৈর্য ধারণের ফল যে অতি মিষ্ট, এই ঘটনাটি তার জলজান্ত প্রমাণ। ধৈর্যই সাফল্যের চাবিকাঠি।
যে ব্যক্তি ধৈর্য ধারণ করতে পারে সে যেন যে কোনো পরিস্থিতিকেই জয় করতে পারে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন।